কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না। কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। কত ডিগ্রি করো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না। তাহলে এক নাম্বার দুনিয়ার ইলম উঠে যাওয়া। আল্লাহ রাসূল বলছেন প্রথম তোমরা যখন দেখবে ইলম উঠে যাবে, মূর্খতা বৃদ্ধি পাবে। মূর্খতা কেমন বৃদ্ধি পাবে? আজকে বর্তমানে মূর্খতা যদি আপনাকে প্রমাণ না করতে পারি তো আমি আজ থেকে বক্তব্য দেব না। আপনার মেয়ে চোখের সামনে নাচানাচি করে, ড্যান্স করে, কিন্তু আপনি আপনার মেয়েকে কিছু বলতে পারছেন না। তার মানে আপনি এমন মূর্খ টাইপের লোক, আপনার মতন মূর্খ লোক আর পৃথিবীতে নাই। তাতে আবার এলাকে শিক্ষা বলছে, ভালো শিক্ষা। আজকালকার শিক্ষা, কলেজ আর স্কুলের শিক্ষা, হায় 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 হায়। কলেজে যখন আমি এখানে কলেজে গিয়েছি, মানে প্রথম ফাজিল বা টুয়েলভ পর্যন্ত পড়েছি, আর কলেজ যাইনি, যাইনি অনেক কারণে যাইনি। তো কলেজে যখন প্রথম ধাপ গেলাম যে দেখে আসি, যাবো না যখন, পড়বো না যখন, প্রথম রাউন্ড একবার পা দিয়ে আসি কলেজটায়। পা দিয়ে যদি দেখে আসি, ওরে আল্লাহ রে আল্লাহ রে, মাঠ গালাতে দেখছি সব জোড়া জোড়া বসে আছে। স্কুলে ঢুকছি, বিল্ডিং গালাতে সব তিনটা চারটা করে, দুটা তিনটা করে বেটি ছেলেতে একটা করে বেটা ছেলে ধরে আছে। আচ্ছা, আবার কিন কলেজ হলো এটা, আবার সাংঘাতিক কলেজ। মনে মনে বলছি যে এটা আবার কোন শিক্ষা রে বাপ, এখানে সত্যি কি শিক্ষা দেওয়া হচ্ছে যে জেনা শিক্ষা দিচ্ছে? কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখা পড়ার নামে, লেখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে গোরা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে না যে।
এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই? কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। তাহলে এটা শিক্ষিত না, শিক্ষিত একে বলা হয় না। যেখানে বাপের সামনে আপনার মেয়ে উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে যায়, তাহলে আপনি জ্ঞানী লোক নয়, আপনি মূর্খ ছাড়া আর কি হতে পারেন। তাহলে এক নাম্বার আয়ুরফাল ইলম ওয়াকসুরাল জাহাল ওয়াকসুরাজ জেনা। তিন নাম্বার বিষ্ণু বলছেন জেনা বেড়ে যাবে, ওয়াকসুরাজ জেনা, সমাজে জেনা বেড়ে যাবে, এমন জেনা বাড়বে। বিষ্ণু বলছেন তাহারা জোনা তাহারে হিমারে। বিষ্ণু বলছেন গাধা যেমন গাদির সাথে মিলে লজ্জা বুঝবে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, ঠিক মানুষ খোলা মাঠে জেনা করবে, লজ্জা বুঝবে না। আজকে বর্তমানে এটাই দেখা যায়। বিষ্ণু বলেছেন ও আমার উম্মাহ শুনে নাও, যখন তোমরা দেখবে সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে, তখন তোমরা দেখতে পাবে রে পৃথিবী আর ধ্বংসে বেশি দূরে নয়, এটা হচ্ছে কিয়ামতের আলামত। আচ্ছা, এবার আপনারা বলেন জেনা ব্যভিচার দিন দিন বাড়ছে না কমছে? বাড়ছে। দিন দিন ব্যভিচার এমন ভাবে বাড়ছে, তিনশো পঁয়ষট্টি গতিতে চলছে। জেনা ব্যভিচার এত বাড়ছে যে বলার কথা নাই। কোথায় বাড়ছে? শুধু কলেজে, কোথায় রাস্তায়, চৌত্রিশ সড়কে, বাদশাহী রোডে, কোনখানে জেনা এখন ঘরে ঘরে জেনা চলছে। আপনি বুঝতে পারেননি? মোবাইল, এই যে মোবাইল, একজন পোস্ট করেছে কি জানেন? পোস্ট করে লিখে বলছে, কোনো বাপ মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তাহলে জানতে হবে ওই বাপ মা পরপুর মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। আবার বুঝেন, আবারও বুঝেন, কোনো বাপ মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তাহলে জানতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা খুব দামি কথা। কি কথা? আপনার মেয়ের হাতে যদি মোবাইল থাকে আর আপনার মেয়ে যদি ঘরে থাকে, আপনার মেয়ে তো মোবাইল দিয়ে হোয়াটসঅ্যাপ চালায়, ফেসবুক চালায়, চালায় কি চালায় না? ইউটিউব চালায়। তো ইউটিউব যখন চালাবে পরপুরুষের ছবি আসবে কি আসবে না? আসবে না? আসবে তো। ওটাই বলছেন, কোনো বাপ মা যদি মেয়েকে মোবাইল দেয় তার মানে জানতে হবে মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। বর্তমানে এটাই এক বড় ক্যান্সার হয়ে গেছে। সমাজে জেনা ব্যভিচার বাড়বে, এমনকি বাড়িতে পর্যন্ত জেনা ব্যভিচার আমাদের বেড়ে গেছে। কিছু রাস্তাঘাটে জেনা ব্যভিচার এমনভাবে বাড়ছে, নারীর ছয় লাভ। আপনি জায়গায় জায়গায় দেখেন নারী আর নারী, এত নারী এলো থেকে, এত নারী এলো থেকে? রাসূল সাল্লাম বলছেন, যখন তোমরা দেখবে সমাজে জেনা ব্যভিচার বেড়ে যাবে তখন তোমরা জেনে নাও এটা কিয়ামত সন্নিকট, এটা কিয়ামতের একটা আলামত। এখন ঘরে ঘরে জেনা, আপনারা বুঝতে পারেননি, আপনাদের লোক এদিকার ভালো, কেমন আমাদের এদিকার। জামাই যদি বাড়িতে আসে, আপনাকে দুটা উদাহরণ দেবো। জামাই যদি বাড়িতে আসে তো জামাই আসবে তো ওর শালি আছে না, শালি। আর আজকে বাড়ির জামাই বড় মেয়েকে বিয়ে করেছে, মেজোটা এখানে বিয়ে হয়নি, সেজোরও বিয়ে হয়নি। এবার জামাই যখন বাড়তে উঠছে তো একটা বড় আছে, তার নাম হচ্ছে শাশুড়ি, এই যে বদমাস টাইপের। ও শাশুড়ি আবার বলবে বেটিটাকে, এ রহিমা জানা রে তো দুলা ভাই এসছে যে, খেপি বসা আছিস, যা যা পাখা কর যা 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 যা। আচ্ছা কেমন জল্লাদ নি দেখেন, ওর কার স্ত্রী আর মেজো বেটিকে পাঠাচ্ছে ওর জামাইয়ের পাখা ঘুরে বের লেগা, যে চা খান কে দিয়ে আসবে না তো রহিমা। যদি মাথায় তেলও লাগে করছে মাথায় তেলও দিয়ে গেছে, হ্যাঁ মানে জামাইয়ের খাতির করতে হবে তো। এমন হয়ে গেছে বেহায়া, এগুলো একটা জেনা ব্যভিচার ছাড়া কিছু নয়। আর এই সুযোগটা দেওয়ার কারণে রিপোর্ট কি হচ্ছে, মুর্শিদাবাদে আমাদের এলাকাতে দুইটা বিয়ে কেমন সিস্টেম জানেন? একটা শুনলাম, আল্লাহ আমাদের ক্ষমা করুক, ক্ষমাও করবেন আল্লাহ, কি একটা মেয়ে বিয়ে হয়েছে, তো বিয়ে যখন হয়েছে তার মেজো শালিটা বিয়ে হয়নি, তো ওকে ওই জামাই বাবু ওকে স্কুল নিয়ে যায়, স্কুল মাঝে মধ্যে স্কুল স্কুলে করতে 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 ওদের প্রেম হয়ে গেছে, হয়েছে তো হয়েছে। এমন সময় কি হলো, প্রেম হতে হতে এবার বলছে হাজি তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। বলছে হাজি তুমি দিদিকে যে বিয়ে করেছো জি তার কি লিবা? বলছে তোর দিদির কথা কইতে দিয়া তোর তোর লেগে আমার জান পাখি উড়া পালিয়ে গেছে, আর তুই দিদির কথা কইতে আসছিস, কর বিয়ে করবি কি করবি না? লাস্টের বেলা করছে তুমি যদি রাজি তো আমি আর কি করবো, চলো করে লিগা। এমন হলো দুজনের বিয়ে হয়ে গেল। এখন বর্তমানে দেখছি দুই বোন, এক মায়ের পেটের দুই বোন, একটা স্বামী, নিজের বোন দুই বোন বিয়ে করে বসে সংসার করছে। কি যুগ চলে এলো বলেন তো, বিয়ে করছে। আমি আবার এক জায়গায় জিজ্ঞেস করছি, হ্যাঁ গো সমাজে কিছু বলে না এরা, কে মেয়ে বিয়ে করে নিয়েছে কিছু বলে না? বলছে ওরা দুজনা রাজি তো কে করেগা কাজী, ওরা দুজনা রাজি আছে তো কার কি? তো আমি তখন বলছি হ্যাঁ মাথা মোটা, এই যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটলো হিন্দু সম্প্রদায়ের, ওই লোকটা নিজের মেয়েকে বিয়ে করেছে, তো সাংবাদিকরা প্রশ্ন করছে যে তুমি তোমার নিজের বেটিকে বিয়ে করেছো, তো এটা লজ্জার ব্যাপার নয়? কিসের আমরা দুই না কার রাজি আছি তো কার ফের কি, চলবে না। তো নিয়মটা তো ওরকম হয়ে গেছে ওর। তাহলে তার মানে বলছো যে নিজের বাপ নিজের বেটিকে বিয়ে করুক তার মানে সমাজ মেনে লোক নাকি? এটা কেউ মানবে বলেন তো? এটা হয়? তো তুমি নিজের বোন হয়ে গেছে, অথচ শরীয়ত শুনেলেন ভালো করে, যদি কোনো ছেলে শালীর সঙ্গে সম্পর্ক করে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, প্রথম বিবি টিকবে না, টিকবে না, টিকবে না। কারণ নিজের বিবি থাকতে আপনি শালীকে বিয়ে করবেন, তার মানে এ দুই বোনকে একসাথে আপনি বিয়ে করতে পাবেন না, পাবেন না, পাবেন না, হারাম। আপনার প্রথম স্ত্রী স্ত্রী আপনি বোনকে বিয়ে করতে পাবেন না। শুধু তাই নয়, আপনার খালাতো বোনকে আপনি বিয়ে করতে পাবেন না। কখন? যখন আপনার খালাতো বোন আপনি আপনার মায়ের স্তন থেকে দুধ পান করেছেন, আপনার খালাতো বোন আপনার মায়ের স্তন দুধ পান করেছে, যদি যদি আপনার মায়ের দুধ পান করে আপনার খালাতো বোন, তাহলে ওই বোনকে আপনি বিয়ে করতে পাবেন না। এটা তো গেল পরের বেটি দুই বোন, ওটা যদি হয়, এটাই যদি না চলে দুই বোনকে, তাহলে আপনি কেমন করে শালিকে বিয়ে করছেন? আর আজকালকার মুসলমানের বাচ্চাগুলো, এই বেঈমানগুলো বিবি থাকতে শালির সঙ্গে টাওয়ার লাগায়, শালির সঙ্গে জেনা ব্যভিচার করে। আর আমাদের মেয়েগুলা এত খারাপ, আমাদের বোনগুলা এত নিচে পর্যায়ে চলে গেছে, জেনা ব্যভিচার কত বেড়েছে। মা বোন, আপনার জন্য আমি দুইটা হাদিস বলবো। প্রথমে একটা হাদিস মা বোনেরা ভালো করে কান করে শুনেলেন। আসমা বলতে আল্লাহ রাসূলের ডার সই তার শালে, আল্লাহ রাসূলের ডার সই ছিল, শালির নাম ছিল আসমা। ওই আসমা একদিন বাড়ি থেকে চলে গেছেন মদিনার দিকে, চলে গেছেন একটা জায়গা, কোন একটা বাগানে। বাগানে গিয়ে খেজুরের ডাল ভাঙতে গেছেন, খেজুর পাড়তে গেছেন। পুরো মরুভূমি, রোদ, গরম রোদ, তাপ সহ্য করা যায় না। এমন সময় হাঁটতে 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 আল্লাহ রাসূল তার শালিকে দেখতে পেলেন, যে বলছে, ও আসমা, ও আসমা, তুমি হেঁটে হেঁটে বাড়ি যাবে, কষ্ট হবে রে আসমা, তুমি এক কাজ করো, আমি যেহেতু আমি একা আছি, আমার উটের পেছনটা ফাঁকা আছে, তুমি আমার উটের পেছনে বসে যাও রে আসমা, আমি উটটাকে বসিয়ে দিচ্ছি, তুমি ইট উটের পিছনে বসে যাও, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। সঙ্গে সঙ্গে আসমা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উটের পেছনে চাপতে পারবো না, চড়বো না, চড়বো না, চড়বো না, কারণ আমাকে এটা আমার গায়েরতে লাগে, এটাকে আমাকে জানি কেমন লাগে, মানুষ কি বলবে, মানুষ পাঁচ রকম কথা শোনাবে, এই জন্য আমি চাই আপনি আপনার গন্তব্যে চলে যান, আমি হেঁটে হেঁটে এসেছিলাম, হেঁটে হেঁটে বাড়ি চলে যাব। অথচ নাবি, একজন নাবি নিষ্পাপ নাবি, এরপরেও তিনি একটা সমাজের দিকটা ভেবে তিনি আসমা বলছেন, আপনি আপনার উট নিয়ে চলে যান, আপনার উটের পিছনে আমি যাব না, আর আমার স্বামীও বদ মেজাজি ভালো লোক নয়, অতএব আপনি চলে যান। ও মা বোন, হাদিসটার উপরে লক্ষ্য রাখুন। এখন বর্তমানে হাদিসটার সঙ্গে বাস্তবতা মিললেন। তখন আসমা আল্লাহ রসুলের উটের পেছনে চাপতে চায় না। আর এখনকার আমাদের মা খালাগুলা, আমার বোনগুলা, দুলা ভাইয়ের যদি বাইকে ফাঁকা জায়গা পেলাই কুদ্দা মেরে চাপে বলে চলো কোথায় যাব, তো চলো না। এখানে কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্ট গেলাম, রেস্টুরেন্টটার নাম খারে ভুলে গেল জি, খুব ভালো রেস্টুরেন্টটা। তো ওগুলাতে বলছে চলো ঘুরে আসি, ও রেস্টুরেন্টে নিয়ে চলো দুলা ভাই, নিয়ে যাবে না মানে ছেঁচড়ে নিয়ে যাবো তোমাকে। এটা কুদ্দা মেরে চাপছে। আর মেয়েদের যা ঢল জি, বাজার রাস্তাঘাট সব জায়গায় খালি মেয়ে আর মেয়ে। তো মেয়েদের ব্যাপারে একটা গাজাল, অনেক গাজাল আছে, বলতে পারবো না অতটা। তো মেয়েরা এমন ছয় লাভ হয়ে গেছে, দুলা ভাইকে দুলা ভাই মনে করে না, কোথায় চাপবো চলো নিয়ে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে নিয়ে চলে গেল, একদম দুজনা মিলে খেলে আনন্দ করলে, দরাধরি করলে না কি করলে আল্লাহ ভালো জানে, বাড়তে থুয়ে দিয়ে আবার চলে গেল। বাপ একবারও জিজ্ঞাসা করলে না, মা একবারও বলে না, আরে কোন গেছিলি, কেমন করে গেলি, কেমন করে আলি, কোনো খোঁজ নেই, খবর নেই, কোনো খবর নেই। আর মেয়েরা এমন স্পাট হয়ে গেছে, জেনা সয়লাব এমন দিন দিন বাড়ছে। আহা না, যখন তোমরা দেখবে জেনা ব্যভিচার দিন দিন যখন বেড়ে যাবে, তখন জেনে নাও এটা হচ্ছে কিয়ামতের আলামাত। তাহলে কয় নম্বর হলো? নাম্বার তিন। এক নাম্বার হচ্ছে আয়ুরফাল ইলম ওয়াকসুরাল জাহাল ওয়াকসুরাজ জেনা ওয়াকসুরাস সুরবুল খমর। বিষ্ণু বলছেন যখন তোমরা দেখবে চার নম্বর পয়েন্ট, তোমরা দেখবে যখন নেশাদার দ্রব্য বেড়ে যাবে, নেশাদার দ্রব্য মদ এগুলো যখন বেড়ে যাবে রে, তখন তোমরা জেনে নাও, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। নেশার ব্যাপার আজকে বলছি না। তারপরে বিশ্বনবী বলছেন ওয়াকিল্লার রেজাল, পুরুষের সংখ্যা কমে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, ওয়াকসুরান নেশা, মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাবে।